মাংস পোলাওয়ের সাথে এমন একটি ডিমের রোস্ট তৈরি করতে পারেন, যা তৈরি করার পর আপনার কাছে মনে হবে সব থেকে সেরা রেসিপি আর খেতেও ভীষণ মজার। তো ডিম রোস্ট তৈরি করার জন্য প্রথমে আগে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। আর সবগুলো ডিমের যেন খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে যায় সেই কারণে এখানে অ্যাড করছি লবণ। তারপর ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তো এখন ডিমগুলো তুলে নিয়ে তারপর ঠান্ডা পানিতে রেখে দিব। ঠান্ডা পানিতে রেখে দেওয়ার পর ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে ঘি। তারপর দিয়ে দিচ্ছি এখানে ডিমগুলো ভেজে নেব। তো তার আগে ডিমগুলো আমি কেটে নিচ্ছি। এভাবে করে আড়াআড়ি করে ডিমগুলো কেটে নিতে পারেন। আর ডিমগুলো এভাবে কেটে নেওয়ার পর সবগুলো ডিম তেলে আগে ভেজে নেব। তো সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি যেন ডিমটা লেগে না যায়। ডিমগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পর যখন এমন একটি সুন্দর কালার চলে আসবে তখন ডিমগুলোকে প্যান থেকে তুলে নিতে হবে। এরকম একটু হালকা কালার চলে আসলেই হবে, বেশি কালার করার প্রয়োজন নেই, তাহলে ডিমটা উপর থেকে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছু আস্ত গরম মশলা। এক চা চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা তেলের মধ্যে খুব ভালো করে ভাজা করে নিতে হবে যেন কাঁচা পেঁয়াজের ঘ্রাণটা গন্ধটা না আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরও আবারও ভালো করে ভাজা করে নিতে হবে। এবং আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। তো আমি খুব ভালো করে ভাজা করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করছি কাঠবাদাম বাটা দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা করে নিতে হবে। তো এরকম যখন ভালো করে ভাজা করে নেওয়া হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা করে নেওয়ার পর যখন তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি পানি। আর পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো টালা জিরে গুঁড়া। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে অ্যাড করছি লিকুইড দুধ। আর এ দুধ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে মাংস পোলাওয়ের সাথে ডিমের রোস্ট আপনারা তৈরি করতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেকটা বেশি ভালো লাগে।
নাড়াচাড়া করে যখন একটা পর্যায়ে এরকম তেলটা ভেসে আসবে, রান্নাটা হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেওয়ার পর আবার আলতোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে চুলার আঁচটা অফ করে দিয়েছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে করে ডিম রোস্টটা আপনারা তৈরি করতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না, খেতে অনেকটা বেশি ভালো লাগে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। দেখতে যতটা সুন্দর খেতে ঠিক তার চেয়েও বেশি মজার হয়েছিল। ওপরে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল।